আমাকে এই জনসমুদ্রকে শান্ত করার জন্য বলা হয়েছে আমি জানি না আপনারা কি শান্ত হবেন না অশান্ত হয়ে যাবেন শুধু মার্চ করতে যে লাঠি গুতা খেলা উষ্ঠা সব আমরা খেয়েছি তারপরেও আজকের এই তোহরাওয়ার্ডি উদ্যানের এই গণজমায়েতে এই জনতার মহাসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি আল আত্মার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার প্রতি প্রকাশ ভৌগোলিকভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের